হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছো সবাই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ ভুনা আর আলুরে ভাজি করে নতুন আলুকে ভুনা করব টমেটো দিয়ে। আমি পাঙ্গাস মাছের জন্য এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে পেঁয়াজটা একটু কালার হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো মরিচ, মরিচের গুঁড়া, রসুন, আদা, জিরা। স্বাদ মতো লবণ। আলুটা কাটিয়ে রাখছি, এখন ধুয়ে টুয়েও রাখলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতন হালকা একটু লবণ, হলুদের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মাখাবো। দিয়ে দিলাম কড়াইতে তেল। আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা একটু ভাজা ভাজা করে নেব। এটার নতুন আলুকে টমেটো দিয়ে এমন করে রান্না করলে আমার তো খুব পছন্দ। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, আপনারাও করে দেখেন, অনেক ভালো লাগে। মাছের মশলাগুলো একটু কষা কষা করে নিলাম, আর একটু পানি দিব। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা পাঙ্গাস মাছগুলো। মাছটা ধুয়ে টুয়ে ফ্রিজে রাখলাম তো, তাই এরকম ছাঁকা হয়ে আছে, খুলে নাই। আলুগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিলাম।
মাছগুলো একটু উপর নিচ করে দিলাম যেন মাছের ভিতরে একটু মশলাগুলো ঢুকে। আলু রান্নার জন্য তেল দিয়ে দিলাম। যে কড়াইতে আমি আলুটা ভাজি করলাম ওই কড়ার মধ্যে একটু তেল ছিল, তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ, বাসে হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার একটু পানি দিলাম। পাঙ্গাস মাছ তো একটু ভালো করে কষা কষা করা লাগে। পেঁয়াজ ভাজাতে ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, মরিচ। হলুদটা দিব না, হলুদটা আলু ভাজি করতে অনেকটা হলুদ দিলাম তো, তাই হলুদ দিব না। রসুন শেষ হয়ে গেছে, যা ছিল এটা বক্সটা ধুয়ে দিয়ে দিলাম। একটু আদা, জিরে, ভাজিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে।
এখনো অনেক গ্যাস গো।
গামলাটাতে আমি আলুগুলো ভাজিয়ে রাখলাম তো একটু তেল আছে, তো বলে পানিটা গামলাটাতে একটু পানি দিয়ে ধুয়ে দিই। এ ফাঁকে আমাদের গ্লাসগুলো আছে, হাঁড়ি পাতিলগুলো আছে, একটু ধুয়ে নিতেছি,
না, রোদে
এগুলো ধুয়ে নিতেছি। এর মধ্যে মাঝে মধ্যে আবার তরকারিও দেখতেছি, রান্নাবান্নাগুলো দেখতেছি মাঝে মধ্যে।
কি হচ্ছে?
আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটা আপনাদের জন্য দোয়া করি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজে আল্লাহ পাক বরকত দেয়, সবাই নামাজ পড়বেন।
এটা আমি অন্য একটা ইয়ে দিয়ে মাজতেছি, ঝালি ব্যাগ দিয়ে, কারণ এটার মধ্যে আমি যে আলুগুলা যে মাখলাম, হলুদ মরিচগুলো এটার মধ্যে লাগিয়ে আছে, আর হাঁড়ি প্লেট ধোয়ার ইয়ে দিয়ে আমি ধুইলাম না। হাঁড়ি পাতিলগুলো এখনও ধোয়া হয় নাই, একটু মাজি ঘষে রাখলাম। এর মধ্যে দেখি তরকারি পড়া যাইতেছে, তাই রান্নাটা দেখতেছি। আলুর মধ্যে পানি দিয়ে দিলাম। মাছটাও একটু নাড়াচাড়া করে দিলাম। আলুতে কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা কষা কষা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। কাটিয়ে রাখা টমেটো আলুর মধ্যে দিয়ে দিলাম। নতুন আলু এমন করে ভাজি করে রান্না করলে আমার কাছে তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্টে, কমেন্ট করে জানাইন। এখন আবার প্লেটগুলো আবার ধুইতেছি, ওইটা আমি মাঝে ঘষে রাখলাম। দেখি তরকারি রান্নাটা পোড়া যাইতেছে, তাই আগে রান্নাটা দেখলাম। এটা হলো আমাদের গ্লাস মাজার, গ্লাস মাজি এটা দিয়ে। আমার শাশুড়ি আবার প্লেট ধোয়া টোয়া মাজনি দিয়ে যদি আবার গ্লাস ইয়ে করে ওনার খুব অপছন্দ। উনি বলে গ্লাসের মধ্যে নাকি তেল থাকে যায়, তাই এগুলো আলাদা আলাদা থাকে আমাদের। আপনাদেরকে ভিডিওর মাঝখান দিয়ে বলতেছে আমি অনেক রকমের ভালো, আমি এই ইয়েটা দেখাইতেছি কেন, কারণ আমি ইয়েগুলো ধুয়ে এটার মধ্যে গ্লাস মাজা, এটার মধ্যে অনেকটা সাবান আছে, অনেকে ধুয়ে ফেলেন, ধুবেন না, পরবর্তীতে আবার গ্লাস মাজা ঘষা করতে পারবেন। কারণ যাদের স্বামীর সংসারে কম ইনকাম, কম ইয়ে সীমিত হয়, তারা এভাবে চলতে হয়। আমাদের সীমিত হয়, আমরা এভাবে হিসেব করে চলতে হয়, না হলে আবার কি করব।
আর আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলতেছি, আমি অনেক ধরনের ভালো ভালো রান্না জানি, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমাকে বলবেন, আমি আপনাদের জন্য পাঠাবো। আলুটা রান্না শেষ। এখন কাটিয়ে রাখা টমেটো দিয়ে দেব মাছের মধ্যে। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন সবাই আশা করি খুব ভালো আছেন। সবার জন্য দোয়া করি ভালো থাকবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আর একটু হালকা জিরা গুঁড়ে দিয়ে দিছে, পাঙ্গাস মাছ তো, যদি যেন গন্ধ না লাগে। তো অবশ্য গন্ধ লাগবে না, এগুলো আমাদের নদীর পাঙ্গাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে রান্না শেষ।